প্রিয় স্টুডেন্টরা, আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। আজকে আমি হাজির হয়েছি ক্লাসে 10-এর geography নিয়ে। আমরা আজকে আলোচনা করব হিমবাহের ক্ষয়কার্যের ফলে যে সমস্ত ভূমিরূপগুলো হয় তার মধ্যে একটি অন্যতম ভূমিরূপ হলো টিলা ও পুচ্ছ, যাকে ইংলিশে ক্র্যাগ ও টেল বলে। কিছু কিছু বইতে ক্র্যাগ ও টেল রূপে রয়েছে সেই ভূমিরূপটি। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা আলোচনার মধ্যে চলে যাই। ক্র্যাগ ও টেলটা কাকে বলে, অর্থাৎ ডেফিনেশন আমরা যদি দিই, এটি হলো হিমবাহের একটি প্রভাব। দেখো আমি লিখে রেখেছি, হিমবাহ উপত্যকার মধ্যে যদি কোনো উঁচু কঠিন শিলা অবস্থান করে, তাহলে এই যে শিলাটি রয়েছে এটা কি শিলা না কঠিন, তাহলে উঁচু কঠিন শিলা অবস্থান করে, তাহলে হিমবাহের ক্ষয়ের হাত থেকে এই উঁচু কঠিন শিলাগুলো পিছনের নরম শিলাকে, নরম মানে দুর্বল শিলাকে, কিন্তু এগুলো পাললিক শিলা, হ্যাঁ দুর্বল, আমি একটু লিখে দিই, পাললিক শিলাকে, পাললিক শিলাকে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে দিয়ে নিজে উঁচু স্তম্ভের মতো দাঁড়িয়ে থাকে। এই নিজে যে উঁচু স্তম্ভের মতো দাঁড়িয়ে রয়েছে যে ভূমিরূপটি, তাকে বলা হচ্ছে কিন্তু টিলা। এবং এই যে পাললিক শিলাকে যে উঁচু টিলা ক্ষয়ের হাত থেকে রক্ষা করে পিছনের দিকে লেজের মতো জুড়ে রয়েছে, এর লেজের মতো অংশটিকে বলা হচ্ছে কিন্তু পুচ্ছ বা টেল। এবার এর সম্পর্কে আরও কিছু কথা বলবো। দেখো এই যে টেলটি এই কঠিন শিলার পিছনে জুড়ে থাকে, এর ঢাল কত থাকে? এর ঢাল হচ্ছে 30 ডিগ্রি থেকে মোটামুটি 33 ডিগ্রি পর্যন্ত হয়ে থাকে এর ঢাল। এটার দৈর্ঘ্য মোটামুটি 2 কিলোমিটার হয়, তার মানে ভালো লম্বা হয়ে থাকে, 2 কিলোমিটার এর দৈর্ঘ্য। আর প্রথমে যে কঠিন শিলাটি অবস্থান করে, যাকে আমরা টিলা বলেছিলাম, এই টিলাটি কিন্তু কোনো আগ্নেয় উদ্ভিদ, অর্থাৎ কোনো আগ্নেয় গিরি থেকে কোনো উদ্ভিদ তৈরি হয়েছিল সে উদ্ভিদ, অর্থাৎ কঠিন শিলা, হ্যাঁ এক কথায় সেটা ব্যাসল্ট হতে পারে। তাহলে আমরা যদি শর্টকাট বলি কি বলবো, আমরা বলবো হিমবাহ উপত্যকার মধ্যে কোনো আগ্নেয় শিলা অবস্থান করলে সেই আগ্নেয় শিলা হিমবাহের ক্ষয়ের হাত থেকে পিছনের নরম শিলাকে অর্থাৎ পাললিক শিলাকে রক্ষা করে, দিয়ে নিজে উঁচু স্তম্ভের মতো দাঁড়িয়ে থাকে, সেই উঁচু স্তম্ভটিকে বলা হচ্ছে ক্র্যাক। আর এই যে পিছনে পাললিক শিলা যে উঁচু স্তম্ভের মতো ক্ষয়ের হাত থেকে রক্ষা করেছিল, যার ঢাল মোটামুটি 30 থেকে 33 ডিগ্রি পর্যন্ত হয়ে থাকে, এর দৈর্ঘ্য মোটামুটি 2 কিলোমিটার হয়ে থাকে, তাকে আমরা বলছি পুচ্ছ, যেটা লেজের মতো জুড়ে রয়েছে। তাই এই ভূমিরূপটিকে বলা হচ্ছে ক্র্যাগ ও টেল। আশা করি ক্র্যাগ ও টেল বোঝা গিয়েছে। যদি বোঝা যায় তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে এবং মতামত জানাতে একটু কমেন্ট করবে। subject explain চ্যানেলকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।